হ্যাঁ, তোমার নাম?
আমার নাম পায়েল হাজরা।
তুমি কোথা থেকে এসছো?
আমি মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত ব্রাগডাঙ্গা গ্রাম থেকে এসেছি।
তো আজকে 29 তারিখ, 29শে জানুয়ারি, তো আজকে তোমার কি ইন্টারভিউ ছিল?
হ্যাঁ, আমার পুলিশ লাইনে ইন্টারভিউ ছিল।
তো কটা শিফটে ছিল?
9টা শিফটে।
9টা শিফটে ইন্টারভিউ ছিল।
হ্যাঁ।
তুমি কখন ইন্টারভিউ প্রবেশ করেছিলে, মানে রুমে?
আমার দেরি হয়েছিল, যেহেতু আমার ফিঙ্গারপ্রিন্টটা মিলছিল না, তো অনেকক্ষণ বসিয়ে রেখেছিলেন। তো 10টা কি 10:30 এরকম হবে।
10টা 10:30টার দিকে।
হ্যাঁ, ওইরকমই হবে।
তো ইন্টারভিউ যখন প্রবেশ করলে তখন ইন্টারভিউ বোর্ডের যে আধিকারিক রয়েছেন তিনি কি প্রশ্ন করলো?
তিনি আমাকে প্রথমে আমার ইন্ট্রোডাকশন দিতে বললেন, তারপর কিসের জন্য পুলিশে এসেছি সেটা জিজ্ঞাসা করলেন, আমি বললাম।
হ্যাঁ,
তারপর আমার যেহেতু ইতিহাস সাবজেক্ট, প্রশ্নটা হলো যে আমি পুলিশে চাকরি কেন করতে এসেছি।
প্রশ্নগুলো বলো। নেক্সট। হ্যাঁ,
তারপর যেহেতু আমার ইতিহাস সাবজেক্ট, তো ইতিহাস সাবজেক্ট থেকে ধরেছিল পলাশির যুদ্ধ, তো বলতে পেরেছি, এটা বলা হয়েছে।
হুম হুম
আর প্রিয় খেলা কি সেটা জিজ্ঞাসা করেছিল। তারপরে হবিটা যেহেতু ক্যারাটে, তো ক্যারাটে বলেছিলাম। ওখান থেকে কিছু কোয়েশ্চেন ধরেনি ওনারা।
হয়নি,
হ্যাঁ, এইরকম মানে বেশ মোটামুটি হয়েছে।
রয়েছে। আর বলছি যে তোমার হিস্ট্রি যে তোমার সাবজেক্ট রয়েছিল, তো হিস্ট্রি থেকে তোমাকে প্রশ্ন করা হয়েছিল, তো বেশ কিছু কিছু প্রশ্ন একটু বলো।
হুম। আমাকে জিজ্ঞেস করেছিল যে আমার কোন পার্টটা ভালো লাগে, যেহেতু মডার্ন হিস্ট্রিটা ভালো লাগে, তো সেটা আমি বলেছিলাম। মডার্ন হিস্ট্রি থেকে গভর্নর জেনারেল থেকে ধরেছিল, কুখ্যাত গভর্নর জেনারেল। না, তারপরে পলাশী যুদ্ধ কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল, কার মধ্যে হয়েছিল, এইসব কিছু।
হ্যাঁ, কার মধ্যে হয়েছিল?
হ্যাঁ।
আর নেক্সট ওটা একটু বলেন।
আর পুলিশের কিছু কোয়েশ্চেন ধরেছিল ওনারা, ওটা কেন পুলিশে আসতে চাই, কিসের জন্য চাকরিটা করতে চাই, এই আর কি, মানে ওই একটা এরকমই।
হ্যাঁ,
আর পুলিশ শব্দের অর্থ কী, বাংলা অর্থ সেটাই।
পুলিশ শব্দের বাংলা অর্থ।
হ্যাঁ।
আর আরও কিছু খুঁটিনাটি।
এই এইটুকুই তো, আর তো বেশি কিছু ধরেনি। খেলা সম্বন্ধে একটা ধরেছিল, প্রিয় খেলা কি, তো খোখোর জন্য বলি জিজ্ঞাসা করেছিল খোখোর চ্যাম্পিয়নকে, এইটুকু, আর কিছু না।
হ্যাঁ, কি বলে? কিছু না। তো ধন্যবাদ। আমার টার্গেট খাঁকি WBP YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর আশা করব তোমার 2026-এ যেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ লেডি কনস্টেবলের সিলেকশন হয়ে যায়।
হুম।
তো আমার এবং আমার টিমের তরফ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ।